প্রচুর শীত, প্রচুর কুয়াশা আর বাতাস। শীতকালে যে শীত লাগে এটা হচ্ছে এখন বোঝা যাইতেছে, আগে হচ্ছে বোঝা যাচ্ছিল না। ওই দিন আমি বলতেছিলাম 2-3 দিন আগেও যে এইবার যে শীতকাল যাইতেছে শীত তো লাগতেছে না, কিন্তু এখন বোঝাই দিতেছে না শীতকালে শীত লাগে। এমন শীত, কনকনে ঠান্ডা আর বাতাস, ঠান্ডা বাতাস চারদিক থেকে আসতেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কুয়াশাচ্ছন্ন এলাকা। এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, 9টা 59, মানে 10টায় বাজে। এই 10টার সময় হচ্ছে এই অবস্থা, কুয়াশা, প্রচুর কুয়াশা চারদিকে। মানে এমন কুয়াশা পড়তেছে সকাল 7টার দিকে যেরকম কুয়াশা পড়ে, এই যে আকাশের দিকে দেখাইলে আকাশে কোনো রোদের ছিটে ফোটাও নাই। সূর্যটা মনে হয় এদিকে থাকার কথা, কিন্তু সূর্যের কোনো চিহ্ন পাওয়া যাইতেছে না কুয়াশার কারণে। প্রচুর ঠান্ডা। অন্যদিন এই সময় হচ্ছে মানে ঠান্ডা লাগেই না, রোদ উঠতে পারে, একদম ঝকঝকা রোদ উঠতে পারে, কিন্তু এখন আজকে প্রচুর ঠান্ডা। ঠান্ডার কারণে মানুষজন একদম জড়সড় হয়ে গেছে। মাফলার টাফলার পেঁচাইয়া একটু গেছিলাম বাহিরে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই যে আমাদের বাংলাদেশের কৃষকরা কি পরিমাণ আমাদের জন্য কষ্ট করে। এই যে এখানে দেখা যায় অনেকগুলা চোলা পাতা, এখানে মনে পিকনিক টিকনিক একটা কিছু হয়েছিল। এই যে দেখেন এখানে ধান লাগাইতেছে। আমাদের বাংলাদেশের কৃষকরা আমাদেরকে ভাত খাওয়ানোর জন্য কি পরিমাণ কষ্ট করে। ঠান্ডা লাগতেছে না ভাই? ও ভাই, মানুষের শীতের পোশাক পরে থাকতে পারতেছে না, আর এই ঠান্ডার মধ্যে ধান লাগাইতেছেন, হ্যাঁ কত কষ্ট। এই যে দেখেন বড় ধান লাগাইতেছে, কি পরিমাণ কষ্ট করে। আমরা যারা শহরে থাকি, হ্যাঁ শীতের লেপ কম্বলের নিচে বসে থেকে ভাত খাই, আমরা তো ভাবি না আরামেই হয় সব কিছু। এগুলা করতে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর কষ্ট করতে হয়। যে কষ্টের মূল্য টাকা দিয়ে শোধ করা সম্ভব না। অনেক সুখে থেকে আমরা অনেকে শুকরিয়া আদায় করি না আল্লাহর কাছে, 5 ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়তে পারি না। আর এই যে ভাইয়েরা কত কষ্ট করতেছে, কৃষক ভাইদেরকে স্যালুট। আল্লাহ আমাদেরকে যে যেই জায়গায় যে পজিশনে রাখছে, সারা দিন যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলি তাও এই শুকরিয়া শেষ হবে না। ভাই ঠান্ডা কিরম লাগে?
ঠান্ডা তো সেই ঠান্ডা।
এই যে এই সাইডে বুড়ো ধান লাগানো হয়ে গেছে, বুড়ো ধান আর কিছুদিন পরে হচ্ছে বুড়ো ধান।
হ্যাঁ মিতা, লাউ গাছ। আচ্ছা, আরেকদিন আইলে করো না, অনেক সময় লাউ গাছটা ভিডিও করো না। আচ্ছা, ইনশাল্লাহ। এটা কি পুরাটাই আপনার? অনেক সুন্দর জায়গা। যে ঠান্ডা আর হিমেল হাওয়া, চারদিকে একবারে অবস্থা খারাপ। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।